আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে ভিডিওটা হচ্ছে আমি একটা অর্ডার আসবে, তো সেটা কত টাকা আর কত কিলোমিটার যাইতে হয়, তো সেটা আপনাদের আজকে দেখাবো। তো অর্ডারের জন্য বসে আছি, তো দেখি অর্ডার কখন আসে, তারপর আপনাদের সাথে দেখাইতেছি যে কত কিলোমিটার গেলে আমাকে কত টাকা দেয়। তো আজকে মোটোব্লগও করবো সাথে, তো ভিডিওটা অবশ্যই দেখবেন। আসছে দেখেন 13 রিয়েলের অর্ডার। তো এটা অ্যাকসেপ্ট করলাম, যে অ্যাকসেপ্ট করে ফেললাম। তো এই যে 9 মিনিট পর রেডি হবে, এই রেস্টুরেন্ট থেকে আইছে অর্ডারটা, 9 মিনিট ওয়েট করতে হবে। আপনাদের দেখাবো 14 টাকার কত দূর আমার যাইতে হয়, 14 রিয়েলে কত কিলোমিটার আমার যাইতে হয়। যে একটু দেখি, রেস্টুরেন্টটা তো আমার খুব ভালো লাগে, খুলজা সিম সিম খুলে গেছে। আমি যে বসি গা, ওয়েট করি, ওয়েট করতে করতে খাবারটা রেডি হবে। খাবারটা রেডি হয়ে গেছে, এই যে জায়গায় মেসেজ আসছে রেডি। যে অর্ডারটা নিয়ে ফেলছি, এটা হচ্ছে খ্যাপসা। তো এখন এটা দিতে যাব। তো এটা 13 টাকা 95 পয়সা একটা অর্ডার ছিল, তো দেখি কয় কিলো যাওয়া লাগে। নিয়ে ফেলছি, এটা এখন কনফার্ম পিক আপ করবো। এই যে কনফার্ম পিক আপ। তো দেখি এখন কয় কিলোমিটার যাইতে হবে। 11 মিনিট দেখাইতেছে, 11 মিনিটের রাস্তা। এই যে দেখেন 4 কিলো, 4.7 কিলো যাইতে হবে, 11 মিনিট লাগবে। এই যে দেখেন, এই যে কাস্টমার লোকেশন, ঠিক আছে, মানে আমার রুমের দিকে আর কি। তো চলেন যাইতে যাইতে কথা বলি। ওই 5 পয়সা কম 14 রিয়েল পাইলাম। তো 14 রিয়েল যদি বাংলা টাকা কনভার্ট করি, টাকায় 300 টাকা আসে, 4 টাকা 120 টাকা। একটা অর্ডারে আমি 420 টাকা পাইলাম, ঠিক আছে, বাংলা টাকা 420 টাকা। তো দেখা গেছে দিনে যদি এরকম হচ্ছে আপনার 10টা 15টা অর্ডার মারা যায়, তাহলে কত টাকা আসতে পারে। আর হচ্ছে গিয়া যে এটা এরকম না যে সব অর্ডারে এরকম দিবে, হচ্ছে কি আপনার কোনো অর্ডার বেশিও আছে, যেমন 17 টাকা 18 টাকা, কোনো কোনো অর্ডারে 20 টাকাও পাই। যেহেতু এটা আমার বাইকের আইডি আর আমার আইডি লেভেল হচ্ছে 2-এ, তো 2-এ থাকার কারণে আমি কোনো কোনো অর্ডারে 20 টাকাও পাই। ওটা আবার এত দূরে যাওয়া লাগে, ধরেন যেরকম 17-18 কিলো যাওয়া লাগে। ছোট ছোট অর্ডার যদি 10টা 12টা মারা যায় একদিনে, দেখা গেছে যে আমি 60টা মারলে আমার 100 টাকা হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো দেখা গেছে 14টা মারতে পারলে 200 টাকা আর 200 রিয়ালের উপরে আমি কাজ করতে পারি একদিনে, যদি অর্ডার থাকে। কারণ আমাদের বাইরে অর্ডার থাকে না এরকম, অর্ডার অনেক কম, কারণ কোম্পানির এত লোক, অর্ডার কারে দিবে কারে দিব। এখন আমরা যারা বাইরে কাজ করি তারা অর্ডারই পাই না। আমি যে এরিয়াতে আছি এটা হচ্ছে গানাতা, গানাতা 8 নাম্বার। তো গানাতা 8 নাম্বারের পার্ক এটা। আজকে যেহেতু শুক্রবার, মানুষ থাকবে স্বাভাবিক, অনেক বেশি মানুষ থাকবে। দেখছেন পার্কে কত মানুষ। সতর্ক করে দিই, এটা নতুন আইন চালু করা হয়েছে। এই যে পার্কে দেখতেছেন, পার্কে আমরা আমাদের অনেক আজনবী যারা, আমরা মানে পাকিস্তানি, ইন্ডিয়ানি, বাংলাদেশ, এগুলার মানুষ পার্কে অনেকে যাইয়া মনে করেন যে শুয়া থাকে। তো শুয়া থাকলে পুলিশ যদি এটা দেখে তাহলে এটা হচ্ছে আপনার একটা মামলা দিয়ে দিবে, যেটা হচ্ছে 6 মাস না কয় মাসের জেল, যে কারাদণ্ড হবে। তো এটা আমি রিসেন্টলি আর কি 2-3 দিনের মধ্যে আমি নিউজটা শুনতে পাইছি। তো এটা সত্যিই ঘটনা। তো সবাই সাবধান যারা পার্কে এসে শুয়ে থাকেন। আমার এক বড় ভাই আছে, তাকেও ধরছে পুলিশে, তো শুয়ে ছিল, পরে অনেক কষ্ট করে আর কি, সে জানে না আর কি, তো তার থেকে আমার শোনা। তো সবাই পার্কে আসলে আমিও যে অনেক সময় শুয়ে থাকি, এত সুন্দর ঘাস কে না শুতে চায়। তো পড়ে গেছে, তো সিগন্যাল এখনই ছাইরা দিবে, সিগন্যাল থাইমা গেছে, জানি ছাইরা দিবে এখন। বরাবর চলে যাব। জিন্দা। আমার আবার পিছের ব্যাগটা একটু ছুটে গেছে, আমার আবার ব্যাগটা ঠিক করতে হবে। এই মামা কোথায় যাও? তো এই জায়গায় হচ্ছে কোনো থামাথামি নাই, এই জায়গা দিয়ে আমি চলে যাই গা। সবাই থামে, আমি থামি না। আর মাত্র 1.5 কিলোর মতো আছে। এই যে দেখেন, 1.5 কিলো গেলে কাস্টমারের লোকেশন, কাস্টমারের যে খাবারটা দিব সেটাও আপনাদের দেখাবো। তো এই যে এটা বাঙালি রেস্টুরেন্ট, এদিকে আমরা থাকি, ওই সামনে আমাদের রুম। 6-7 মিনিট আইসা 14 রিয়াল কাজ করলাম। তো ফুড ডেলিভারি কাজে টাকা আছে, কিন্তু এটা অনেক রিস্ক। কাজ করতে পারলে টাকা আছে, কিন্তু অনেক রিস্ক, এই হচ্ছে সমস্যা। গাড়িতে করলে এতটা রিস্ক না, কিন্তু গাড়িতে খরচ বেশি, এই হলো সমস্যা, তেলের খরচটা একটু বেশি যায়। আর আমরা যারা টাকা পয়সা একটু বেশি উড়া দূরে ভাঙ্গি, তাগর লেগা গাড়ি বেটার না, কারণ গাড়িতে অনেক খরচ চলে যাবে। আর হচ্ছে গিয়া 900 মিটার, 900 মিটার, 900 মিটার, 900 মিটার পর কাস্টমারের লোকেশন। দেখেন এটা হচ্ছে একটা কোম্পানির এস্তেরা, মনে হয় ওই বিল্ডিং এ। তো এই জায়গায় সব এই দেখছেন বাইকগুলো সব একলগে থাকে। তো কোম্পানি যারা তাদের একটা রুম নিয়ে দেয়, এরকম রুম, তারা এই রুমের মধ্যে থাকে সবাই একসাথে। আমি প্রায় এসে বসি, আর 200 মিটার আছে বাকি। আপনারা যারা লোকেশন বুঝেন না তারা আমার এটা ফলো করবেন, লোকেশনও বুঝে যাবেন। এই যে দেখেন লাল গাড়িটা আসবে, এইখান থেকে স্লো এটা থামতে থাকবেন, ঠিক আছে? এই যে থামতে থামতে এই যে এখানে যখন একদম লালটার কাছাকাছি যাবেন, মানে এই যে এই বাসা, ঠিক আছে, এই যে এই বাসা। কাস্টমারের ফোন দিয়া দেখি, এটা হচ্ছে আপনার 22 নম্বর বাসা, ফোনেতে ধরে না। হ্যালো, আসসালামু আলাইকুম।
عليكم السلام.
হাঙ্গার স্টেশন আনা মজুদ মকা মুদির।
طيب أنا جاي الحين، شكرا.
ইয়াল্লা বলতেছে তাইয়েব, তো উনি বলতেছে তাইয়েব ঠিক আছে আমি আসতেছি। তো আমি জায়গা অপেক্ষা করি, উনি আসতেছে, আমি অর্ডারটা দিব। কমপ্লিট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন কী ধরনের ভিডিও চান। আর আমার একটা ফেসবুক পেজ আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা অবশ্যই পেজটা ফলো করবেন, আর সবাই আমাকে এভাবে সাপোর্ট করবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।